আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি যে যেখানে আছেন সবাই ভালোই আছেন, আমরাও ইনশাল্লাহ ভালোই আছি। আজকে আপনাদের সামনে আমি রান্না করতেছি বড় রুই মাছ। রুই মাছটা আগে কি করব, আজকে একটু হালকা ভেজে নিব। হালকা ভেজে তারপরে আমি মাছটাকে আবার কষাবো। তো ভাজার জন্য আমি কি করছি, এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দেওয়ার পর আমি কড়াইয়ে আগেই তেল ঢেলে নিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন মাছটাকে আমি হালকা ভেজে নিব। তো চলেন মাছটা ভেজে নিই। চুলাটা মাঝারো আছে দিয়ে দিলাম। মাছটা হালকা ভাজা হোক, তারপর মাছটাকে কষাবো। আমি তো মাছটাকে উল্টিয়ে দিলাম, পাশটা আর একটু ভাজা হলে নামিয়ে ফেলবো আমরা। তারপর আমি হালকা মাছটাকে আবার কষিয়ে নিব। মাছটা হালকা ভাজার পরে পরিমাণ মতো তেল দিয়ে বড় দুইটি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে এই যে দেখেন, এখানে আমি মশলা পেস্ট করে রেখেছি। এখানে 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ, 1 চামচ জিরা বাটা, 2 চা চামচ কাঁচামরিচ বাটা, তারপরে 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা। এগুলি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। কারণ আমি একটু কাঁচামরিচ বাটা তরকারিতে খাই, কাঁচামরিচ বাটা আর মরিচের গুঁড়া দুইটা মিলিয়েই আমি তরকারিটা রান্না করি সবসময়, আমার কাছে ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন। আমি সব দিয়ে দিলাম মশলাগুলো। এখন মশলাগুলি আমি ইচ্ছা মতো কষিয়ে নিব। যত ভালো করে মশলা কষাবেন অত তরকারিটা স্বাদ হয়। মশলা কষানোর উপরে আমাদের তরকারির স্বাদটা নির্ভর করে। এজন্য আমরা সবসময় চেষ্টা করব মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে।
তারপরে দিয়ে দিলাম 2 চা চামচ লবণ। মাছটা অবশ্য আমি আগে ভেজে নিয়েছি, আগেই বলেছি। ওটাকে এখন আমি আবার একটু কষিয়ে নিব, কারণ শীতের সবজি দিয়ে রান্না করা হবে তো, এজন্য মাঝে মাঝে আমি শীতের সবজি রান্না করার সময় মাছ দিয়ে একটু হালকা ভেজে নিই, তারপরে আবার কষাই, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ হয়। আর এখানে আমি সবজি অ্যাড করব, ফুলকপি, সিম, আলু, একটু বড় মূলা দিব, এগুলি দিয়ে মাছটা আমি রান্না করব। তো চলুন মশলাটা আমার কষানো হোক। এই যে দেখেন মশলাটা কেমন কষানো হয়েছে। ঠিক এই যে এরকমভাবে মশলাটাকে কষিয়ে নেবেন সুন্দর করে। যখন উপরে তেল উঠবে তখন মাছ মাংস যেটাই আমরা রান্না করব মশলা ভালো করে কষিয়ে, যত মশলা কষানো হবে তত রান্না সুস্বাদু হয়। এখন আমি মাছটা কষাবো। মাছটা কিছুক্ষণ কষানোর পর তারপর আমি সবজি অ্যাড করব। তো মাছটা কষানো হোক। এই যে দেখেন মাছটা কষানো হয়ে গিয়েছে। মাছটাকে আমি উঠাচ্ছি। মাছ উঠানোর পরে সবজিগুলি কষিয়ে দিব। সবজি আজকে দিলাম আমি সিম, কফি, তো আলু, একটু বড় মূলা, এগুলি দিয়ে আমি ইচ্ছা মতো সবজিটাকে এখন কষাবো। সবজি দেওয়ার পর আবার একটু লবণ দিয়ে দিলাম। অনেক সময় মাছ কষানোর সময় মশলা পরিমাণ মতো দেওয়ার পরেও যদি মনে হয় যে একটু কম কম লাগতেছে, পরে আবার একটু মশলা অ্যাড করে নেবেন আপনারা। এখন আমার সবজিটা কষানো হোক, ঢেকে দিলাম। এই যে দেখেন কষানো হচ্ছে। পুরাটা সবজি এইভাবে কষাবো। কষানোর পরে আবার এখানে ঝোল অ্যাড করবো, তাহলে সবজিটা আরো কষবে। কষানোর মধ্যে সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। পরে শুধু পরিমাণ মতো যতটুকু ঝোল লাগে অতটুকু দেব। তা আবার ঢেকে দিই আর একটু কষুক।
এই যে দেখেন কষানোটা এই অবস্থায় আসছে, প্রায় সিদ্ধ হওয়ার পথেই। এখন তাহলে চলুন এখানে ঝোল দিয়ে দিই। পানিটা আমি কুসুম গরম পানি দিলাম, কুসুম গরম পানি দিয়েছি। চেষ্টা করবেন কুসুম গরম পানি দিতে তরকারিতে, তাহলে তরকারিটার স্বাদ আরো বাড়বে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। দেখেন মাছ দেওয়ার পরে মাছ দিলাম, ঝোল দিলাম। এখন এটা সুন্দর করে বলক আসার পরে কমপ্লিট হবে। এখন আরো বাকিটা সিদ্ধ হবে তারপর। তো বাকিটা সিদ্ধ হতে থাকুক, আমরা পরে আবার আসতেছি। এই যে দেখেন এখন তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে সবাই দেখেন। এখন কি করব, চুলাটাকে একদম লো হিটে দিয়ে দিব, যাতে উপরে তেল উঠে। তো চলুন আমরা তেল উঠা পর্যন্ত অপেক্ষা করি আর চুলাটাকে লো হিটে দিয়ে দিই। চুলাটাকে একদম লো করে দিয়েছি। এখন এটাতে তেল উঠবে, তারপর পরিবেশন করব। কমপ্লিট রান্নাটা। নামানোর আগে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ এই কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচা থাকবে, খাওয়ার সময় এই কাঁচামরিচটা খেতে অন্যরকম একটা মজা লাগে। এই জন্য এরকম নামানোর আগে এরকম তেল যখন উঠবে তখন এরকম কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবে। তো চলুন এখন আমরা সার্ভিং বলে ঢেলে সার্ভ করব। তো এই যে দেখেন হয়ে গেল আমার ফুলকপি সিম আলুর তরকারি। দেখেন তো কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। এতে করে কি হবে, ভিডিও যখন আমি আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন, নিত্য নতুন আপডেট ভিডিওগুলো দেখতে পাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।